হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো লাউ চিংড়ি। লাউ আর আলুটাকে টুকরো টুকরো করে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এরকমভাবে পিস করতে পারো, আবার তোমরা যেরকম চাও সেরকমভাবে পিস করতে পারো। আর আমার কত এই লাউটা কিন্তু আমাদের বাড়ির লাউ ছিল, তার জন্য বাড়ির গাছের লাউ, তার জন্য এরকম এত জালি। আর এই দেখো এখানে চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে আগে ভেজে তুলে নিয়েছি একটা বাটিতে। তুলে নিয়ে এখানে দেখো কড়াইটা অন করে দিয়ে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে চেরা, আর এখানে দিয়ে দিলাম হাফ চাকা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা হাফ কুচি করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেবো। এখানে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম লাউ চিংড়িটাকে, লাউ আর আলুটাকে কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে ভাজাভাজি করতে হবে একটু ধৈর্য ধরে। আর গ্যাসের ফ্লেম একটু লোতে রাখার চেষ্টা করবে এই সময়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবো। আর তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকমভাবেই ঝালটা অ্যাড করো। আমি যেরকম কম ঝাল খাচ্ছি এই লাউ চিংড়িতে, এতটাও কম ঝাল তোমরা যদি না খেতে চাও তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতেও পারো। এখানে দেখো সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। তারপরে হালকা একটু জল দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে একটু সিদ্ধ হয়ে গলে গলে যায় তার জন্য। দেখো এখানে সুন্দর করে ঢেকে দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ওয়েট করছি। দশ মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে এখানে নাড়াচাড়া করে দেখছি, দেখো কতটা সফট হয়ে গেছে। এবারে এটাকে খুন্তির সাহায্যে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে লাউগুলোকে গলিয়ে নেবো। তো দেখো খুব সুন্দর করে এখানে নাড়াচাড়া করে গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিংড়ি মাছ। তোমরা যে যেমনভাবে দিতে পারো, ছোটো সাইজ চিংড়ি বলো, বড় সাইজের চিংড়ি বলো, যে যার ঘরে যেরকম চিংড়ি আছে সেরকম চিংড়ি দিলেই হবে। এটা একটু ছোটো চিংড়ি দিলে বেশি ভালো লাগে খেতে। আমার কাছে বড় চিংড়ি ছিল, সেগুলোকে আমি কিন্তু তিন ভাগে ভাগ করে এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু হালকা করে লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর হালকা একটু মিট মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যদি কেউ না খেতে চাও না দিতেও পারো, কিন্তু চিনিটা দিলে বেশি ভালো হয়। তারপরেই কিন্তু আমি একটা বাটিতে তুলে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আজকে ভিডিওটা অবধি, টাটা, বাই বাই।